আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে রাজনীতি জমে উঠেছে। সবচাইতে ভালো অবস্থানে আছে জামাতে ইসলামী এবং চরমোনাই পীরের দল, আর বিতর্কিত অবস্থায় আছে বিএনপি এবং এনসিপি। বিএনপির নেতাকর্মীরা এবং ইশরাকের সমর্থকরা বলতেছে যে শেখ হাসিনা তাও প্লেনে চড়ে আকাশপথে পালিয়ে যেতে পেরেছে, ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আসিফ নজরুলেরা তাও পালাতে পারবে না।
ফ্যাসিস্ট সরকার তো পালানোর সুযোগ পাইছে, তাও আকাশ পথে। আর এই আসিফ নজরুল আর ডক্টর ইউনুস এরা যে পরিকল্পনা করতেছে যে মাস্টার মাইন্ড হিসেবে, এই ধরনের পরিকল্পনা যদি বাস্তবায়ন করার চেষ্টা করে তাহলে এরা পালানোর সুযোগ পাবে না। আমি রফিক হামিদুল বলছি।
দর্শক, আপনারা জানেন যে বিএনপির নেতাকর্মীরা ঢাকা শহর এক সাইড অবরুদ্ধ করে রেখেছে, মানে ইশরাককে মেয়র ঘোষণা নিয়ে, এবং নগর ভবন তারা ঘিরে রেখেছে। অপরদিকে আবার এনসিপির নেতাকর্মীরা নির্বাচন কমিশনারকে পদত্যাগ করার জন্য তারাও ইয়ে করতেছে, আন্দোলন করতেছে।
আওয়ামী লীগের টাকায় বিএনপির দলীয় অফিস চলে, আওয়ামী লীগের টাকায় বিএনপি হলো নগর ভবন বন্ধ করে। আপনারা জনগণের অফিস আপনাদের হাতে তুলে নেন, বিএনপি থেকে দখল মুক্ত করুন, ইসিকে দখল মুক্ত করুন। আমরা জনগণের পক্ষে ইন্টারিমকে গভর্নমেন্টকে বলবো, জনগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন, রক্তের ম্যান্ডেট নিয়ে এসেছেন, রক্তের ম্যান্ডেটে বসে আপনারা বিএনপির পক্ষে কাজ করতে পারেন না। আপনারা বিএনপির কাছে নগর ভবন ছেড়ে দিতে পারেন না। আপনারা বিএনপির কাছে দলীয় কার্যালয় হিসাবে ইলেকশন কমিশন ছেড়ে দিতে পারেন না। এটা জনগণের সাথে সরাসরি গাদ্দারি।
তো বিএনপি চাচ্ছে যে ইঞ্জিনিয়ার ইশরাককে এখন মেয়র করব এবং ডিসেম্বরের মধ্যে আবার আমরা জাতীয় নির্বাচন করব, স্থানীয় নির্বাচন নয়। তো দর্শক, এনসিপির নেতাকর্মীরা এটা হতে দেবে না। আগে ইসির পদত্যাগ চাচ্ছে, তারপরে স্থানীয় নির্বাচন, এরপরে জাতীয় নির্বাচন। তো বিএনপির এগুলো আর মানে কৌশল কাজে লাগতেছে না, আগে জাতীয় নির্বাচন হচ্ছে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। এই কারণেই বলতেছি এই দুই দল এখন দ্বন্দ্ব লেগেছে, মাঝখানে ভালো অবস্থানে আছেন জামাত ইসলামী এবং চরমোনাই পীরের দল। কারণ ঢাকা শহরের লোকজন তারাই অভিমত দিচ্ছে যে আমরা এই বাংলাদেশে আর বসবাস করার মতো, এই ঢাকা শহরে বসবাস করার মতো অবস্থায় নেই।
আমরা এরকম দেশও চাই না, এরকম মানুষও চাই না, এরকম ইয়েও চাই না। বা এগুলো কি
অনুপযোগী হয়ে গেছে ঢাকা শহর বসবাস করা।
পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পর সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের কি ফায়দা হয়েছে? জনগণ তো আরো ক্ষতিগ্রস্ত হইতাছে।
তো ভোগান্তিতে আপনি দেখতেছেন না আমরা কি পরিস্থিতিতে স্বীকার করতেছি, এটা আবার বলার কি আছে? এটা কোনো বলার ভাষা আছে আপনি বলেন? আমরা এরকম দেশও চাই না, এরকম মানুষও চাই না, এরকম ইয়েও চাই না। বা এগুলো কি এক দল দিয়ে ভাব নামাইছে, আরেক দল এখন শুরু করে দিছে। এগুলো চোর তো চোর, বাঙালি তো চোর, এটা জিম্মির পর আপনি প্র্যাকটিক্যাল পরিস্থিতি দেখতেছেন না আমরা কি পরিস্থিতিতে পড়ছি।
যেই দলই হোক, জনগণকে ভোগান্তি করে আসলে এই ধরনের রাজনীতি আসলে সাধারণ জনগণ পছন্দ করে না, সে যে দলের হোক। কিন্তু উচিত ছিল একটা রাস্তা ক্লিয়ার করে দেওয়া, যে সাধারণ জনগণগুলো একটু যেতে পারলো, একটা রুগীও তো থাকতে পারে, ইমার্জেন্সি থাকতে পারে, মানুষের জরুরি কাজ থাকতে পারে, অফিস আদালত থাকতে পারে। এই পরিস্থিতি হলে আসলে আমার দিক থেকে আমি এটা আসলে সাপোর্ট করতে পারি না। একটা সাইড দিয়ে দেখ আন্দোলন, আজকের আন্দোলনটা তো রাস্তা অবরোধের না, সে একটা রায়ের ইস্যু আছে, রায়ের অপেক্ষায় থাকবে, রায় হয়ে যাবে, যেটা আদালত সিদ্ধান্ত দেবে সেটা মেনে নিতে হবে। অনুপযোগী হয়ে গেছে ঢাকা শহর বসবাস করা।
তো দর্শক, বর্তমান রাজনীতি নিয়ে বিএনপি এনসিপির যে দ্বন্দ্ব চলতেছে এবং জামাত ইসলামী যে ভালো পজিশনে আছে, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটা বিশ্লেষণ করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
সব হিসাব নিকাশ পাল্টে রাজনীতির মোড় আজকে আবারও তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল, একদম উল্টে গেল। দর্শক, এবার রাজনীতির দৃশ্যপট পাল্টে দিল এনসিপি, কিন্তু চালকের আসনে আসে জামাত ইসলামী। বিএনপি ভয় আছে, বিএনপি কঠিন পরিস্থিতিতে কি করবে বুঝতে পারছে না। দর্শক, রাজনীতিতে দ্বন্দ্ব সংঘাত এটা অনিবার্য, সে অনিবার্য দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে গেছে আনুষ্ঠানিকভাবে। শক্তির মহড়া, পয়েন্ট অফ নো রিটার্ন শুরু হয়ে গিয়েছে বিএনপি ভার্সাস এনসিপি। কিন্তু এখানে জামাত আছে চমৎকার সুবিধাজনক অবস্থানে। দর্শক, ইঞ্জিনিয়ার ইশরাকের মেয়র পদে শপথ পড়ানোটা এটা কোনো আইনি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা একটা পলিটিক্যাল শক্তি প্রদর্শনের বিষয়ে পরিণত হয়েছে। বিএনপি তো বলেছে হয় কবরে যাবে, নইলে ইশরাকের শপথ পড়াবে, শপথ আদায় করবে। এজন্য বিএনপি আদালতে যেও এখন মব ক্রিয়েট করছে, আদালতে মব ক্রিয়েট করছে বিএনপি পন্থী আইনজীবীরা। আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে? মানে এটা বিএনপির মরণপণ চেষ্টা, এটা বিএনপির ডুয়ার ডাই চেষ্টা। আদালতে মব ক্রিয়েট করুক আর বিচারকের দরজায় লাথি মারা লাগুক, যা করা দরকার বিএনপি করবে, তারপরও ইশরাকের শপথ পড়াতে হবে। On the other hand, N C P হঠাৎ করে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাজপথে নামার মধ্য দিয়ে ইশরাক এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ইশরাকের মেয়র পদে শপথ পড়ানো এটা আর কি, বরং জাতীয় নির্বাচন সেটাই হওয়ার কোনো লক্ষণ থাকবে না। যে জটিলতা তৈরি হচ্ছে এতে জাতীয় নির্বাচন হওয়ার মতো কোনো প্রেক্ষাপট বা গ্রাউন্ডই থাকছে না, সব উল্টে গেছে। কারণ বিএনপি ভেবেছিল যে তারা ইশরাকের মেয়র পদটাও আদায় করবে, আবার ডিসেম্বরে জাতীয় নির্বাচন আদায় করবে। না, এখন জাতীয় নির্বাচনই একদম নাই হয়ে যাচ্ছে, কারণ নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্পষ্টভাবে মাঠে নেমেছে, স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে।
এনসিপি এনসিপি কিন্তু সরকারি দল, এটা মনে রাখতে হবে। তো সেই জায়গায় এই নির্বাচন কমিশন তারা কিসের নির্বাচন করবে, কিসের জাতীয় নির্বাচন? আপনাদের নিঃসন্দেহে মনে আছে, বিএনপি যখন একটা কারচুপি নির্বাচন করতে চেয়েছিল দুই হাজার ছয় সালে জামাতকে সাথে নিয়ে ইয়াজউদ্দিন আহমেদের মাধ্যমে, তখন নির্বাচন কমিশনের বা সিইসির পদত্যাগের দাবিতেই কিন্তু আওয়ামী লীগ লগি বৈঠার আন্দোলন করে নানান কিছু করে একদম ওয়ান ইলেভেন এনে দিয়েছিল এবং তারপরে সে ওয়ান ইলেভেন সরকারের হাত ধরে আমরা পনেরো বছরের বা ষোলো বছরের ফেসিবাদ পেয়েছিলাম। অতএব এই নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করে রাজপথে নামা ইসির সামনে, এটা অত্যন্ত সুদূর প্রসারে। আমি তিনশো ষাট ডিগ্রি রাজনীতি ঘুরে গিয়েছে এই জন্য এই কথা বলেছি। এর মানে বিএনপির রাজনীতির হিসাব নিকাশ, বিএনপির দ্রুত নির্বাচন, ইশরাকের মেয়া, এগুলো সব এখন হুমকির মুখে। আদালতে মব ক্রিয়েট করবে। এখন চাবিকাঠি জামাতের হাতে। কিভাবে দেখেন, এনসিপি রাজপথে নেমেছে ইসির সামনে, ইসি ভবনের সামনে। অন the other hand ইশরাকের সমর্থকরা যমুনার কাছাকাছি চলে আসছে, এর মানে টান টান উত্তেজনা, দুই পক্ষই একদম জায়গা মতো চলে গিয়েছে, অঘটন ঘটনার মতো জায়গায়, পয়েন্ট অফ নো রিটার্নে। জনগণ চরম ভোগান্তিতে, জনগণ বিরক্ত, ঢাকার যান চলাচল অনেকটা অচল। এখন এনসিপির যে আন্দোলন, এখানে মজার বিষয় হচ্ছে যে এনসিপির আবার লোক নেই। এনসিপি সরকার দল, তাদের পাওয়ার আছে, প্রভাব আছে, কিন্তু তাদের জনবল নেই। এখন কিছুদিন আগে জামাতকে তারা পাকিস্তান পাঠিয়ে দিয়েছে, যার ফলে জামাত এখন তাদের লোক দেয় না বা দিবে না। এখন আবার এনসিপির যে অবস্থান, এই মানে যেটা দ্রুত নির্বাচন যাতে না হয়, নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করা, এই জায়গায় জামাতেরও কনসেন্ট আছে। জামাতও মনে করে যে নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ বা নির্বাচনের পরিবেশ নেই। এই কয়েকদিন আগে জামাতের নায়েব আমির বলেছেন কনসেনসাস কমিশনের সাথে বৈঠকের পর। তো এখন একদিকে এনসিপি জামাতকে পাকিস্তান পাঠিয়ে দিয়েছে, আবার এনসিপির অবস্থান জামাতের অবস্থান কাছাকাছি। যদি এই নির্বাচন কমিশন সংস্কার বা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, এগুলো তো জামাতও চায়। এখন কি ঘটবে? এখন এনসিপি জামাতের কাছে লোক চাইবে, কারণ এনসিপি এখানে তারাও এখন do or die সিচুয়েশনে। তারা বিএনপির বিরুদ্ধে এই ইশরাক কাণ্ডে এবং এই নির্বাচন কমিশন এই ইস্যুতে যদি শক্তির লড়াই জিততে না পারে, তাহলে এনসিপি এখানেই মারা খাবে। আর বিএনপি যদি এখানে জিততে না পারে, তাহলে বিএনপিরও অস্তিত্ব সংকটে পড়বে। এর মানে দুই পক্ষই পয়েন্ট অফ নো রিটার্নে, do or die সিচুয়েশনে। এই জন্যে যেটা করবে, এনসিপি জামাত ইসলামীর কাছে লোক চাইবে। কিভাবে চাইবে? খয়রাতি যেরকম মালিকের কাছে খয়রাত চায় যে হুজুর, স্যার বা আব্বা আমাকে একটু খয়রাত দেন, আমি তিন দিন না খেয়ে আমি বাঁচতে পারছি না, আমার বাড়িঘর ভাঙ্গুলে নিছে। এনসিপি জামাত শিবিরের কাছে এখন বলবে যে আব্বা, হুজুর, স্যার আমাদেরকে লোক দেন, আমরা আর বাঁচতে পারছি না, আপনাদের তো দরকার।
আর জামাত এমনি এমনি লোক দিবে না, এবার চূড়ান্ত হিসাব নিকাশ করবে বলে আমার বিশ্বাস। মাহফুজরা জামাতকে আমির তো আঘাত করতে চাইবে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিবিরকে উৎখাত করতে চাইবে, আর জামাত এনসিপিকে লোক দেবে আগের মতো এত সহজ নয়। তো এখন এনসিপি তাদের নিজস্ব শক্তিতে বিএনপির বিরুদ্ধে যে চূড়ান্তভাবে মাঠে নেমেছে, এতে দুই দিনও টিকতে পারবে না। জামাতের কাছে হাতে পায়ে ধরা এটা এনসিপির জন্য মাস্ট, এটা একটা বিষয়। আবার জামাতের কাছে যদি হাতে পায়ে ধরে তাহলে জামাত তাদেরকে লোক দিতেও পারে, তার সম্ভাবনা রয়েছে। তবে জামাত হিসাব নিকাশ করে নেগোসিয়েশন করেই দিবে, এটা একটা বিষয়। আর বিএনপি এখন জামাতের কাছে হাতে পায়ে ধরবে, বলবে যে জামাত আমরা তো দীর্ঘদিন একসাথেই চলেছি, বা যাই হোক না কেন আমরা তো আমরাই, ওই এনসিপির সাথে যাইও না জামাত ভাই, ওদের সাথে যাইয়েন না হুজুর, আমাদের সাথে থাকেন, আমরা নির্বাচনটা আদায় করে আমরা ভাগ বটোয়ারা করে মন্ত্রিত্ব আপনাদেরকে এই কয়টা দিব, বা আমরা সমঝোতা নির্বাচন করব। ওদের সাথে ওরা ওরা কি, ওদের কিছু আছে? ড. ইউনুস কতদিন আছে? অতএব আমাদের সাথে থাকেন। তা জামাতের কাছে বিএনপিও, জামাত এখন বাফার পলিটিক্যাল পার্টি, বিএনপিও হাতে পায়ে ধরবে, এনসিপিও জনবল লোক খয়রাত চাইবে যে আমাদেরকে খয়রাত দেন, কোনো উপায় নাই তো N C P, point of no return, দুপক্ষই। Barricade ভেঙে ইসি ভবনের সামনে এনসিপি নেতাকর্মীরা। তবে হ্যাঁ, তাদের যে একদম লোক নেই তা না, হাজার খানেক লোক হয়েছে, হাজার খানেক লোক একদম কম না। তবে এই লোক দিয়ে বিএনপিকে মোকাবেলা করা যায় না। ওদিকে ইশরাকের পক্ষে বিএনপি হাজার হাজার লোক মাঠে, এটা বিএনপির বিপরীতে এই লোক কিছু না। অতএব জামাতের কাছে হাত পাতা অনিবার্য। ব্যারিকেড ভেঙে ইসি ভবনের সামনে এনসিপি নেতাকর্মীর অবস্থান, এটা ডেফিনেটলি সরকার এনসিপি কে ফেভার করবে বা সরকার এনসিপি কে দিয়ে গেম খেলাতে পারে, এটাও সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো এনসিপির এই অবস্থান, বিএনপির প্রতিক্রিয়া অলরেডি এসে গিয়েছে, যার প্রমাণ যে বিএনপি মারাত্মক ভয় আছে, কঠিন পরিস্থিতি আছে। ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে কমিশনের সামনে যে আন্দোলন হচ্ছে তা গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এর মানে বিএনপি অলরেডি ভয় পেয়েছে এনসিপির এই জামাতের সমর্থন ছাড়া বা জামাতের লোকবল ছাড়া যে এনসিপির ছেলেদের আন্দোলন, এতেই বিএনপি ভয় পেয়েছে। আর জামাত যদি এখানে লোকবল সাপ্লাই দেয়, চরমোনাই যদি এখানে এনসিপি এখন চরমোনাইয়ের কাছে হাত পাততে পারে, এটা একটা সমস্যা আছে। যেমন জামাত কোথাও সমর্থন দিলে সেটা গোপন করা যায়, কারণ কে জামাতের লোক কে জামাতের লোক না এটা চিহ্নিত করা সম্ভব নয়। জামাত চাইলে তাদের জনশক্তিদের একটা অংশ এখানে পাঠিয়ে দিতে পারে, যেটা কেউ প্রমাণ করতে পারবে না যেটা জামাতের লোক। কিন্তু চরমোনাই যদি কোথাও দুইজন লোক দেয়, সেটাও সাথে সাথে ধরা পড়বে এটা চরমোনাই। কারণ জামাতের লোকজন অধিকাংশই অন্যান্যদের মতোই তাদের চেহারা দেখতে, তাদের দাড়ি, তাদের চুলের স্টাইল কিংবা পোশাকের স্টাইল সেম, এনসিপির মতো তেমন পার্থক্য নেই। আর চরমোনাই দেখতেই চরমোনাই। অতএব চরমোনাই এখানে তাদের স্বার্থের জায়গায় হিসাব নিকাশে এনসিপিকে লোকবল দিতে চাইলেও সেটা সরাসরি প্রত্যক্ষ ছাড়া পারবে না। আর জামাত চাইলে পর্দার অন্তরালে খেলতে পারে।
এই জন্য বলছে চাবিকাঠি জামাতের হাতে। এই যে এটাকে, এই এনসিপির এই মাঠে নামাটাকে বিএনপি পারফেক্টলি বলেছে। এটা বিএনপি বলছে যে গভীর ষড়যন্ত্র অংশ, কারণ ষড়যন্ত্র না হলে এটা বিএনপির বিরুদ্ধে একটা বিশাল তৎপরতা, মুখোমুখি অবস্থান, শক্তির পরীক্ষা। পুলিশের ব্যারিকেড ভেঙে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে গেটের সামনে অবস্থান নিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতাকর্মীরা। নির্বাচন কমিশন পুনর্গঠন, স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে তাদের এই অবস্থান। দুপুর বারোটার পর বিক্ষোভ মিছিল শুরু করে এনসিপি। এর আগে মিছিল নিয়ে আগারগাঁও ইসি ভবনের সামনে জড়ো হয় দলটির নেতাকর্মীরা। এনসিপি ঢাকা মহানগর কমিটির উদ্যোগে কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ শুরুর ঘণ্টাখানেক পর পুলিশের ব্যারিকেড ভেঙে নির্বাচন ভবনে ঢোকার চেষ্টা করে এনসিপি নেতাকর্মীরা। ভবনে প্রবেশ করতে না পেরে গেটের সামনে স্লোগান দিতে দেখা যাচ্ছে তাদের। এ সময় তারা স্লোগান দিচ্ছিল, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার। তাই স্থানীয় সরকার জামাত চাইবে, চরমোনাই চাইবে, আবার এনসিপির লোক নাই। এর মানে এখানে অনেক জটিল হিসাব নিকাশ আছে। তবে বিএনপির মারা খাওয়া শেষ বোঝা যায়। আর জামাত চরমোনাই লাভ ক্ষতি হিসাব করলেও এনসিপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করে তারা ওইখানে ওদের আন্দোলনে সমর্থন দিক, আর স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ইসলামিক দলগুলো আলাদাভাবে আন্দোলন করে করবে। এর মানে রাজনীতি একটা সংঘাতময় পরিস্থিতির দিকে নিঃসন্দেহে নিশ্চিতভাবে চলে গিয়েছে। একই সময়ে যমুনার কাছাকাছি চলে গেছে বিএনপির লোকজন, এবং এখানে এনসিপি নেতারা যে বক্তব্য দিয়েছে যে বিএনপির উপদেষ্টাকে, বিএনপি পন্থী উপদেষ্টাদের সরাতে হবে, এর মানে বিএনপি পন্থীর লোকজন সরকারে থাকবে, পুলিশে থাকবে, নির্বাচন কমিশনে থাকবে, এবং এই নির্বাচন কমিশনকে এনসিপি নেতারা বলছে এটা বিএনপি পার্টি অফিস। অতএব খেলা জমে উঠেছে, রাজনীতির হিসাব নিকাশ আবারও পাল্টে গেছে। জামাত এখন চালকের আসনে আছে, জামাতকে সবাই এখন হুজুর হুজুর সার সার করা শুরু অলরেডি করেছে, যেটা প্রকাশ্যে না আপনারা দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।